আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা সুন্দর সকাল, শুক্রবার। আজকে আমাদের আলকলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে আমরা চলে আসছি খেলা করতে। সকালবেলা আমরা ক্রিকেট খেললাম, এখন আমাদের সময় ফুটবল খেলার। এখন কি খেলার? আশা করা যায় অনেক সুন্দর একটা সময় কাটবে, আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এক বর্তমানে অবস্থান করছি ঝিনাইদহ বয়েজ স্কুলের মাঠ বা ঝিনাইদহ বালক উচ্চ বিদ্যালয় মাঠ, আপনারা যেটাই বলেন না কেন। আমাদের এই পাশে একটা টিম হয়ে গেছে, আর এই পাশে আমাদের সায়েম স্যারদের টিম আছে। স্যার, আপনারা কি প্রস্তুত? আচ্ছা, স্যার অনেক ভালো ক্রিকেট খেলছে আলহামদুলিল্লাহ। আর মানে স্যারের কারণে আমরা পরাজিত হয়েছি। স্যার অনেক অনেকগুলো সিক্স মারছে, ফোর মারছে মাশাআল্লাহ। আমাদের সায়েম স্যার আছে।
ফুটবলে হারানোর জন্য আছি।
স্যার হারবেন।
ওকে, আমরা
কত গোল প্রয়োজন, কত দিতে পারবেন?
দেখা যাক কতটা যায় গেছি ক্রিকেটে, এখন দেখা যাক আমরা ফুটবল পারি কিনা। সুন্দর একটা সময় আমরা কাটাচ্ছি, দেখতে থাকুন আপনারা, এনজয় করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যান্ডবল, হ্যান্ডবল মার মার।